ঈমানের সাতাত্তরটি শাখা। পিস পাবলিকেশন পর্ব সত্তর, অনুচ্ছেদ দুই। ঈমানের শাখা সত্তর, বিপদাপদে ধৈর্যধারণ করা। সহীহ আল বুখারী ও সহীহ মুসলিমে আবু সাঈদ আল খুদরী রাদিয়ালাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, أَنَّ نَاسًا مِنَ الْأَنْصَارِ سَأَلُوا رَسُولَ اللهِ فَلَمْ يَسْأَلُهُ أَحَدٌ مِنْهُمْ إِلَّا أَعْطَاهُ حَتَّى نَفِدَ مَا عِنْدَهُ فَقَالَ لَهُمْ حِينَ نَفِدَ كُلُّ شَيْءٍ أَنْفَقَ بِيَدَيْهِ مَا يَكُنْ عِنْدِي مِنْ خَيْرٍ لَا أَدَّخِرُهُ عَنْكُمْ وَإِنَّهُ مَنْ يَسْتَعِفَ يُعِفَ الله ومن يتصبر يصبره الله ومن يستغني يغنه الله ولن تعطوا عطاء خيرا وأوسع من الصبر। অর্থ, আনসারদের কতিপয় লোক রাসূলের কাছে সাহায্য চাইল, যেই তার কাছে চাইল তিনি তাদেরকে দিলেন। এমনইভাবে দিতে দিতে যা ছিল তার কাছে তা শেষ হয়ে গেল। তার কাছে যাহা ছিল দিতে দিতে যখন সমুদয় শেষ হয়ে গেল, তখন তিনি তাদেরকে বললেন, যা আসে তা আমি তোমাদেরকে না দিয়ে জমা করে রাখি না। যে এমন গ্রহণ করা থেকে নিজেকে পবিত্র রাখতে চায়, আল্লাহ তাকে পবিত্র রাখেন। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায়, আল্লাহ তাকে ধৈর্য দান করেন। যে ব্যক্তি কারো মুখাপেক্ষী হতে চায় না, আল্লাহ তাকে স্বাবলম্বী করে দেন। ধৈর্যের চেয়ে উত্তম আর প্রশস্ত কোনো কিছু কাউকে দেওয়া হয়নি। সহীহ আল বুখারী হাদিস ছয় চার সাত শূন্য, সহীহ মুসলিম। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, آتيت النبي الله وهو يوعك وعدا شديدا فقلت إنك لتوعك وعدا شديدا وذلك أن لك أجرين. قال أجل وما من مسلم يصيبه أذى إلا حقت عنه خطاياه كما تحات ورق الشجر। অর্থ, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গেলাম তার কঠিন অসুস্থ অবস্থায়। অতঃপর আমি তাকে স্পর্শ করলাম, দেখলাম তিনি ভীষণ অসুস্থ। বললাম, আমার মনে হয় আপনার অসুস্থতা অনেক বেশি আর এজন্য আপনি অধিক প্রতিদান পাবেন। তিনি স্বীকার করলেন এবং বললেন, আশা করি আমি এজন্য দ্বিগুণ পুরস্কার পাব। তারপর বললেন, কোনো মুসলিমের উপর বিপদ, মুসিবত কিংবা অসুস্থতা তার গুনাহ মাফের কারণ ছাড়া আসে না। গাছের শুকনো পাতা যেমন ঝরে যায়, তেমনিভাবে মুমিনের কষ্টের কারণে তার গুনাহগুলোও ঝরে যায়। সহীহ বুখারী হাদিস পাঁচ ছয় ছয় এক।